বড় বেশি আশা করা ভালো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। এই তো কোরবানির গোস্ত রান্না করা হচ্ছে। আশা করছি আজকে আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। যাই হোক, সকালবেলা, ঈদের দিন সকালবেলা টুকটাক কাজ সেরে আমি কিছু এখানে মুড়ি আর চা খেয়ে নিচ্ছি। আমার কাছে বেশ ভালো লাগে মুড়ি চা খেতে, আমি এখানে খেয়ে নিচ্ছি। তারপর ঈদের দিন সকালবেলা সম্পূর্ণ কাজ সেরে তারপরে দুপুরবেলা একটু পেয়ারা ছিল, পেয়ারা ভর্তা করেছি। এখানে তেঁতুল, মরিচ, লবণ দিয়ে পেয়ারা ভর্তা করে নিয়েছি। এখন পেয়ারা ভর্তাটা খেয়ে নিচ্ছি। পেয়ারার ভর্তাটা খেতে বেশ ভালো লেগেছে আমি, এবং খেতেও বেশ ভালো লেগেছে, আমি তাই খেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে অপেক্ষা রইলাম। আসসালামু আলাইকুম।